ভুলে যাওয়া যে কোনো সিমের নাম্বার আপনি এখন থেকে বের করতে পারবেন জাস্ট মাত্র 5 সেকেন্ডের মধ্যে। হ্যালো ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। আমরা অনেক সময় যে সিমগুলো ব্যবহার করে থাকি, জিপি, এয়ারটেল, বাংলালিংক, রবি, টেলিটক, মানে যে সিমগুলোই ব্যবহার করি না কেন, অনেক সময় আমাদের এই সিমের নাম্বারগুলো ভুলে যায়। অর্থাৎ ইমার্জেন্সি কোনো একটা মুহূর্তে আপনার নাম্বার বের করা প্রয়োজন হচ্ছে, আপনার সেই সিস্টেমটা আপনার জানা নাই যে আসলে কীভাবে আপনি সিমের নাম্বার বের করবেন। তো এরকম ভুলে যাওয়া যে কোনো সিমের নাম্বার আপনি বের করতে পারবেন জাস্ট মাত্র 5 সেকেন্ডের মধ্যে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই। তো কীভাবে আপনি ভুলে যাওয়া সিমের নাম্বার বের করবেন জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোন কন্ট্যাক্ট আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে কোনো ভুলে যাওয়া সিমের আপনি নাম্বার বের করতে পারবেন জাস্ট 5 সেকেন্ডের মধ্যেই। তো এটার জন্য আপনাকে ছোট্ট একটা কোড ডায়াল করতে হবে। আপনি যদি জিপি সিম ব্যবহার করে থাকেন এবং জিপি সিমের নাম্বারটা যদি আপনি ভুলে যান এবং বের করতে চান, তাহলে সেই সিম থেকে আপনাকে ডায়াল করতে হবে *2#। দেখেন আমি ডায়াল করলাম *2#। এটা যদি আপনি জিপি সিম থেকে যদি আপনি ডায়াল করেন, তাহলে জিপি সিমের বা গ্রামীণ সিমের নাম্বার যেটা, আপনি নাম্বারটা খুব সহজে কিন্তু 5 সেকেন্ডের মধ্যে বের করতে পারবেন। আবার আপনি যদি রবি বা এয়ারটেল সিম যদি আপনি ব্যবহার করে থাকেন, রবি এবং এয়ারটেল সিম, রবি, এয়ারটেল, জিপি তিনটাই কিন্তু সেম। *2# যদি আপনি ডায়াল করেন, দেন আপনি কল করেন, তাহলে জিপি, এয়ারটেল বা রবি সিমের নাম্বার কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন 5 সেকেন্ডের মধ্যে, এখানে 5 সেকেন্ডও লাগেনি, দেখেন এভাবে কিন্তু চলে আসবে, ঠিক আছে? জিপি, এয়ারটেল, রবির ক্ষেত্রে এটা। আবার আপনি যদি বাংলালিংক সিমের যদি নাম্বার আপনি বের করতে চান, তাহলে আপনাকে বাংলালিংক সিম থেকে আপনাকে ডায়াল করতে হবে *511#। এখান থেকে *511# দেখেন ডায়াল করলাম। এটা লিখে যদি আপনি বাংলালিংক সিম থেকে আপনি ডায়াল করেন, তাহলে বাংলালিংক সিমের নাম্বারটা আপনি খুব সহজে বের করতে পারবেন। আবার আপনি যদি টেলিটক সিমের নাম্বার যদি আপনি বের করতে চান, তাহলে আপনাকে ডায়াল করতে হবে *551#। দেখেন জাস্ট শুধুমাত্র একটা সংখ্যা চেঞ্জ শুধু হবে, এখান থেকে *551#। দেন হচ্ছে আপনি যদি একটা টেলিটক সিম থেকে ডায়াল করেন, টেলিটক সিমের নাম্বারটা আপনি খুব সহজে আপনি জানতে পারবেন বা আপনি দেখতে পারবেন। এভাবে খুব সহজেই যে কোনো ভুলে যাওয়া সিমের নাম্বারগুলো আপনি বের করতে পারবেন। এর জন্য এই কোডগুলো মনে রাখতে আপনি অবশ্যই সেভ করে রাখবেন বা আপনি এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা নোট ডাউন করে রাখবেন। তাহলে ইম্পর্টেন্ট কাজের সময় যেটা হবে আপনার বের করতে খুব খুব অনেকটা হেল্পফুল হবে। সো ভিডিওটা আসলে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।